দেখেন এটা ঘড়ি প্লাস ক্যামেরা, কিছু করতে
ওই যে এটা ক্যামেরা ভাই, মারবো ক্যামেরা মেরে দিলাম ভাই, এভাবে ভয় পাবে সুরে।
ভাই। জি জি ভাই, দরজার সামনে দিতে পারবেন।
ঠিক আছে।
এখানে আমার কাছে দুইটা মডেল হবে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা 4G, যাদের ওয়াইফাই লাইন নেই তারা ভিতরে সিম কার্ড ঢুকে দিবে, ক্যামেরা অনলাইন হবে, যে কোনো ওখান থেকে দেখবেন। এগুলো ওয়াটার প্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নেই, 1 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এটা পড়বে 80 টাকা, এটা পড়বে 140 টাকা। কাউকে টাকা পয়সা দিবেন, চশমা ক্যামেরাটা আপনার কাজে লাগবে।
ক্যামেরাটা কিন্তু hidden camera, power bank camera.
জি, hidden camera, power bank camera, power bank camera এটা।
এই দেখেন এই ঘড়িটা, হ্যাঁ এটা কিন্তু এটা চলতেছে।
জি, এই যে দেখেন আপনি, একেবারে 4K রেজুলেশন, একেবারে 1080 রেজুলেশন, রিচার্জেবল ব্যাটারি আর কি।
ওরে ভাই, আচ্ছা,
এগুলো আপনি এই যে ব্যাটারি চার্জ দিতে পারবেন, একসাথে 4 পিস করে চার্জ দিতে পারবেন। অ্যালার্মস লক, এটা কিন্তু আওয়াজ করবে। চোরে যদি আপনার বাইক নিতে চায় বা দরজার সামনে রাখেন, এরকম আওয়াজ করবে।
ওরে ভাই, এটা কিন্তু চোর আসলে আপনার।
জি, চোর আসলে আপনার বুঝতে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আবার চলে আসলাম ফিউচার IT and গ্যাজেটে। আজকে কিন্তু আপনি কিছু গ্যাজেট আইটেম দেখাবো, ওয়াইফাই আইপি ক্যামেরা দেখাবো, পাশাপাশি কিছু গ্যাজেট দেখাবো যেগুলো খুবই প্রয়োজনীয়। আপনার গোপন টাইপের ক্যামেরা চাচ্ছেন, অনেক hiden camera চান, তাদের hiden camera রয়েছে, লকার রয়েছে, একদম কিন্তু ইউনিক ইউনিক কিছু মডেল দেখানোর চেষ্টা করবো আজকে ভিডিওতে আপনাদেরকে। যাদের প্রয়োজন অবশ্যই আজকে দেখে বুঝতে পারবেন ভিডিও কি কি থাকছে, ভিডিও কন্টিনিউ দেখে তো বুঝতে পারবেন। আর আজকে আমার সঙ্গে আছে কিন্তু সৈকত ভাই। সৈকত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
তো সৈকত ভাই, আজকে দেখতে পাচ্ছি আমরা অনেক অনেক প্রোডাক্ট রাখছেন, এগুলো তো অনেক আইটেম। এই পাশে কিছু ইউনিক মডেল জিনিস রাখছেন আপনারা দেখানোর জন্য আমাদেরকে। দেখুন কি পরিমাণ স্টক রয়েছে, এগুলো পাইকারি নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, পাইকারি নিতে পারবে, খুচরাও নিতে পারবে, পাইকারিও নিতে পারবে।
আচ্ছা ওকে, এখানে সিসি ক্যামেরা, আইপি ক্যামেরা দেখাবে, এগুলো যাদের লাগবে আপনার শপের নাম্বার দেওয়া আছে, ফোন করে আসতে হবে সরাসরি।
জি জি জি। তারপরে আমি একটু শপের লোকেশনটা একটু সহজভাবে বলে দিচ্ছি। এটা হচ্ছে dhaka মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের সাথেই, মানে বাস স্ট্যান্ডে নামার পরে আপনার 1 মিনিট লাগবে দোকানে আসতে, কোনো রিক্সা লাগবে না, সরাসরি চলে আসতে পারবে বাগদাদ শপিং কমপ্লেক্স মুক্তিযোদ্ধা মার্কেটের সাথে, কোঅপারেটিভের সাথে, তিনতলায় 21 নম্বর দোকান, future IT and gadget.
আচ্ছা আচ্ছা ওকে।
আমি রুবেল শওকত ভাই। চাইলে সরাসরি দোকানে আসবে, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
আজকে সর্বনিম্ন আপনাদের কত টাকা থেকে প্রোডাক্ট পাওয়া যাবে?
সর্বনিম্ন আজকে একটা স্পেশাল অফার দেবো, যারা আপনার চ্যানেল থেকে কল করবে অবশ্যই আপনার চ্যানেলের নাম বলতে হবে যে ভাই আমি রফিক ভাই চ্যানেল থেকে কল করছি, স্পেশাল অফার থাকবে। কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট। জি, শুরুতে আমরা এই যে দেখাবো যে প্রোডাক্টটার অফার চলতেছে, অত্যন্ত চমৎকার।
শুরুতে কি দিব আমরা? এটা কি ভাই?
জি, এটা হচ্ছে যে আপনার mini camera.
Mini camera.
Mini camera অনেকে গোপন ক্যামেরা বলে, hiden camera বলে, মোবাইলে সরাসরি দেখবে।
হুম, আচ্ছা আচ্ছা, 890 টাকা, চমৎকার, মাত্র 890 টাকা,
মাত্র প্রাইস দিচ্ছি 890 টাকা। জি, একেবারে কিউট, আপনি দেখেন অত্যন্ত চমৎকার, 890 টাকা। এরপরে আরেকটা মডেল হবে, এটার ভিতরে যে আরেকটা মডেল দেখেন, এটা পড়বে আপনার 2290 টাকা। প্রবাস থাকে বিদেশ থাকে, বাসা বাড়িতে কি হয় না হয় সবাই দেখতে পারবে।
2290 টাকা।
এরপরে আমি আরেকটা কথা না বললে নয়, অনেক ভাইয়েরা আছে আসলে নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হয়। তো সেই ক্ষেত্রে আমি সাজেশন করবো, ভাই আপনি প্রতারিত হবেন কেন? আপনি দুই জায়গায় সাইড জায়গায়, এখন অনলাইনের যুগ, আপনি দেখেন যেই জায়গায় আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে প্রোডাক্টগুলো নেবেন, আমার কাছ থেকে নেবেন এটা আমি বলবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যেখান থেকে ভালো লাগবে, টাকা আপনার সিদ্ধান্ত, আপনার কোথা থেকে আপনি ভালো মানের প্রোডাক্ট নেবেন।
ওকে, ঠিক আছে। এরপরে আছে
জি, এরপরে এই যে প্রিমিয়ামের ভিতরে আমি যে আরেকটা দেখেন তার সিস্টেম ক্যামেরাটা, এটা পড়বে ইউএসবি, এটা পড়বে 3700 টাকা।
ওকে 3700 700 টাকা।
3700 টাকা। এরপরে আরেকটা ক্যামেরা যে আপনি দেখবেন power bank camera, power bank camera, এটা পড়বে 5600 টাকা, 5600 টাকা।
আচ্ছা ঠিক আছে। Power bank camera 5600 টাকা।
জি, পাওয়ার ব্যাংক ক্যামেরা জি, অত্যন্ত চমৎকার।
এটা পাওয়ার ব্যাংক পাশাপাশি ক্যামেরা। আচ্ছা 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 ঠিক আছে।
অনেকে কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, একটা ভিডিও ডকুমেন্টস রাখতেছেন তাদের জন্য। এরপরে আরো কিছু দেখাবো আমি প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনি বলছিলেন, এটা কিন্তু গ্যাস লাইট, আপনি সিগারেট জ্বালাতে পারেন।
ওকে, এরপরে
দেখেন সাথে সাথে ক্যামেরাটা হচ্ছে এখানে, আপনি হাতে রাখেন, ভিডিও করেন, কাউকে টাকা পয়সা দিবেন, একটু ডকুমেন্টস রাখবেন।
ওরে ভাই, হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি মাত্র 5600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনি সিগারেট ধরাতে পারবেন এখান থেকে, ঠিক আছে?
জি জি জি, রিচার্জেবল ব্যাটারি, খেলনা নেয় বাবুদের জন্য, গাড়ি বা কার বা আপনার বিমান, রিচার্জেবল ব্যাটারি আর কি।
হ্যাঁ, হুম আচ্ছা
এগুলো আপনি যে ব্যাটারি চার্জ দিতে পারবেন, একসাথে সার্ভিস করে চার্জ দিতে পারবেন। কারণ আপনি পেন্সিল ব্যাটারি কিনলে কিন্তু চার্জ শেষ হয়ে যায়, কুলানো যায় না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
তো আমাদের কাছে ব্যাটারিগুলো পাবেন, সাথে সাথে আপনার এই চার্জারটা পাবেন। চার্জারটার প্রাইস দিচ্ছি মাত্র 990 টাকা, প্রাইস দিচ্ছি 900 টাকা।
4290 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ব্যাটারির প্রাইস কোনটা কত নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, চমৎকার।
এগুলো রিচার্জেবল, চার্জ দিতে পারবেন।
ওকে আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর আমি যেটা দেখাতে চাচ্ছি যে আরেকটা জিনিস, যারা বাইকার ভাইদের জন্য বা কার ওয়াশ করে, স্প্রে করতে চায় আর কি, water gun bike wash করার জন্য স্মুথলি থাকবে, হাই স্পিডের ভিতরে, অরিজিনালের ভিতরে, কোনো ডুপ্লিকেট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1590 টাকা।
1590 টাকা।
জি জি জি, এটার সাথে আপনার জি একেবারে প্রিমিয়াম।
এটা কিন্তু ইউনিকের মডেল। আপনার বাইক ওয়াশ পাশাপাশি আপনার বাড়িতে,
ভাই আপনি অনেক টাকা দিয়ে বাইক কিনছেন, এখন বাইকটা একটু পরিষ্কার করতে হবে তো ভাই। আমার বাইক আমি আরেকজনকে যদি 200-300 টাকা দিয়ে ডেলি দেওয়ার পরিষ্কার করা সম্ভব না, ধুলো বালু থাকে।
হ্যাঁ হ্যাঁ
সাথে তিনটা অ্যাডাপ্টার থাকবে, সাথে ওয়াটার গানটা থাকবে, প্লাস স্প্রেটা থাকবে। দেখেন অত্যন্ত চমৎকার।
স্প্রে থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি জি, হ্যাঁ খুবই।
প্রাইস কেমন দিচ্ছ এটা?
এটা 1590 টাকা, মাত্র 1590 টাকা।
ঠিক আছে।
চশমা ক্যামেরা। হ্যাঁ, আপনি তো বলেন আমি অন্ধ হয়ে গেছি, সেই জন্য লাগালাম।
চশমা, আরে ভাই এটা তো চশমা একদম। আরে বন্ধ হয়ে গেছে মানে
যে কাউকে টাকা পয়সা দিবেন, চশমা ক্যামেরাটা আপনার কাজে লাগবে।
ক্যামেরাটা কিন্তু hiden camera.
জি, hiden camera, সাউন্ড সহ রেকর্ড হবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র 4900 টাকা, 900 টাকা।
4900 টাকা চশমা ক্যামেরা।
এটার জি 4900 টাকা। এটার ভিতরে আরেকটা মডেল আছে, ওইটা পড়বে 6900, 4900, 6900।
আচ্ছা ঠিক আছে,
প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা হলো মিউজিক। এটা আপনার কিন্তু এই যে আপনার লাইটিং করবে, অন্ধকার হলে কিন্তু আপনাকে এখন দেখাতে পারতাম, এটা কিন্তু লাইটিং চেঞ্জ হবে।
টেবিল ক্লকের মতো। আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ হবে।
এটা কিন্তু আপনার এই যে দেখেন এখানে এইচডি কার্ড আপনি ব্যবহার করতে পারেন, এটা কিন্তু কালার চেঞ্জিং হবে, কালার চেঞ্জিং হবে, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 890 টাকা।
এটা আবার পাওয়ার ব্যাংক আছে।
যে এটা চার্জ দিতে পারবে, অত্যন্ত চমৎকার। মাত্র প্রাইস দিচ্ছি 890 টাকা।
ওকে ঠিক আছে, চমৎকার।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো, এই যে টেবিল ঘড়ি, গোপনভাবে রাখতে চান, বিদেশ থাকেন, প্রবাস থাকেন, বাসা বাড়িতে কি হয় না হয় আপনি এগুলা দিয়ে সরাসরি দেখতে পারেন।
ওকে, এরপরে কি আছে? টেবিল ঘড়ি।
আমি যদি একটা স্যাম্পল দেখাই দিই, জি এই যে দেখেন আপনি একেবারে 4K রেজুলেশন, একেবারে 1080 রেজুলেশন।
এই দেখেন এই ঘড়িটা, হ্যাঁ এটা কিন্তু এটা চলতেছে। ওরে ভাই, ফুল এইচডি ভিডিও করতেছে।
আমি দেখেন আপনারা নিচের পাবলিকগুলোরও দেখা যাচ্ছে, আপনি দেখেন, জি আপনাকেই ধরতেছি আমি, দেখেন অত্যন্ত চমৎকার।
এটা আমারই ধরেন, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, দেখুন আমাকে দেখা যাচ্ছে এখানে।
যে প্রাইস দিচ্ছি মাত্র 4900 টাকা, মাত্র 4900 টাকা।
4900 টাকা।
এগুলোর ভিতরে আমাদের অনেকগুলো মডেল আছে, যেমন এই যে আরেকটা মডেল হচ্ছে যে আপনি দেখেন রিবন, রিবন এটা পড়বে 4690 টাকা, রিবন 4690 টাকা রিবন।
আচ্ছা আচ্ছা, ওকে, রিবন ক্যামেরা, হিডেন একটা ক্যামেরা, এটা কিন্তু যে কোনো জায়গায় ইউজ করতে পারবে এটা।
যে হিডেন ভাবে রাখবেন আর কি, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটার ভিতরে আরেকটা হচ্ছে যে এটা হচ্ছে নাইট ভিশন, এটা পড়বে আপনার 5900 টাকা।
আচ্ছা আচ্ছা, 5900 টাকা।
জি এটা 5900 টাকা পড়বে রিবন।
ঠিক আছে।
এটা আপনি ভাঙেন, দেখেন ভাঙেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার।
জি এটার ভিতরে আমি আরো কিছু ক্যামেরা দেখাবো, যেটা হিডেন টাইপের আর কি। অনেকে রিকোয়েস্ট করতেছে ভাই তাদের জন্য আর কি। দেখেন এটা ঘড়ি প্লাস ক্যামেরা।
ও যেটা ক্যামেরা,
জি আপনি দেখেন এখানটা দেখেন ঘড়ি প্লাস ক্যামেরাও কাজ হবে, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, ঘড়ি থাকবে, বাট ক্যামেরা কাজ দিবে আপনাকে। ও চমৎকার।
এটার প্রাইস দিচ্ছি মাত্র ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে, চাইলে আপনারা সরাসরি আসতে পারবেন future IT and gadget, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এরপরে আরো কিছু আছে এলইডি ঘড়ি, এগুলো আপনি মোবাইলে সরাসরি দেখবেন।
ভাই এলইডি ঘড়ি।
আমি একটু আগে আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি, এগুলো কিন্তু 1080 রেজলিউশন 4K video.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, এগুলোর সাথে কিন্তু আপনি 32 GB memory card free plus home delivery free পাবেন।
ওরে ভাই, ঠিক আছে।
32 জিবি মেমোরি কার্ড ফ্রি, অত্যন্ত চমৎকার।
এটা কি প্লাস্টিক বডি না?
জি জি জি, প্লাস্টিক বডি, এটা এলইডি ঘড়ি। ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ক্যামেরাটা,
আচ্ছা আচ্ছা, ইনপুটিং ক্যামেরাটা টাইমও দেখতে পারবেন, time, date, বছর।
ঘড়িটা হচ্ছে জাস্ট I wash. G, টাইমও দেখতে, এটার প্রতি আপনার টাইম আছে প্লাস ডেট আছে, ইয়ার আছে, অত্যন্ত চমৎকারভাবে আপনারা দেখতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
ওকে, ৮৫০০ টাকা।
এটার ভিতরে কালারিং হবে, এই যে দেখেন আপনি।
আচ্ছা, এটা একটা কালার পাবেন।
জি, এটা হচ্ছে আপনার মসজিদও রাখতে পারবেন ভাই।
এটা চাইলে আপনি মসজিদে রাখতে পারেন, বাড়িতে রাখতে পারেন।
আপনার ভাই আসলে আপনি পরকীয়া হয় সেটা বাসা বাড়িতে, তো আপনি গোপনভাবে একটু দেখবেন, প্রবাস থাকেন বিদেশ থাকেন ভাই, যে কোনো কাজে ভাই মাত্র ৮৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যেটাই কালার নেবেন আপনি দেখেন, যেটাই কালার নেবেন, জি মাত্র ৮৫০০ টাকা, future IT and gadget.
নিয়ে লাগা রাখবেন, ক্যামেরা হিসাবে কাজ করবে। okay,
এরপরে আরেকটা মডেল হচ্ছে আরেকটু বড়, যারা বলে যে ভাই আরেকটু বড়, এটা ইজি ব্যবহার করাটা ইজি, যে আপনি কারেন্টের লাইনের সাথে লাগাই দিবেন, ব্যাস একসাথে আপনার ঘড়ি প্লাস camera.
Plug and play.
জি, এটা পড়বে ৯৫০০, মাত্র ৯৫০০ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
এই যে বড় সাইজ একটু।
জি, অত্যন্ত চমৎকার এলইডি ঘড়ি। কিছু প্রোডাক্ট এখন বর্তমানে কিন্তু আসলে মোস্ট পপুলার, এটা কিন্তু প্লাক্স ওয়াটারপ্রুফ টেপ।
আচ্ছা,
প্লাক্স ওয়াটারপ্রুফের টিনের চাল ছিদ্র হয়ে যায়, পানি পড়ে, তারা এই টেপগুলো নিতে পারবেন। বালতি ছিদ্র হয়ে যায়, পানির ট্যাঙ্কি ছিদ্র হয়ে যায়, পাইপলাইন ফুট হয়ে যায়, মাত্র ৭৯০ টাকা। আরেকটা মডেল হবে এই যে, এটা হচ্ছে ৬৯০ টাকা।
৭৯০ টাকা,
কোয়ালিটির উপর প্রাইসটা ডিফারেন্স করে।
৬৯০ টাকা।
জি, এটার ভিতরে এই যে এটা পড়বে ১১৯০ টাকা।
এটা কিন্তু গাম লাগাইলে একবার আর উঠবে না।
জি, ১১৯০ টাকা, ১১৯০ টাকা।
১১৯০ টাকা।
বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
ওকে,
প্লাক্স ওয়াটারপ্রুফ টেপ, গোপন ক্যামেরা, বাটন ক্যামেরা, শার্টের বটমের সাথে ব্যবহার করবেন।
গোপন ক্যামেরা দেখি এখন আমরা। এটা বাটনের সাথে লাগায় রাখবেন এভাবে।
জি, মাত্র ১৫৯০ টাকা।
১৫৯০ টাকা। ওকে
এরপরে কলম, তিনটা মডেল পাবেন আমাদের কাছে। কলমের ভিতরে যে দেখতে পাচ্ছেন, এটা ১৫৯০ টাকা পড়বে।
ওকে,
এটা কিন্তু আপনি লিখতে পারবেন, কাউকে টাকা পয়সা দিচ্ছেন তো, এই যে আপনি লিখেন, জি এটা আপনি <laughs> লিখতে পারবেন, সিগনেচার করতে পারবেন, মাত্র ১৫৯০ টাকা।
লিখাও যাবে এটা দিয়ে। আচ্ছা, লিখতে পারবেন, কলমের কাজ দিয়ে, পাশাপাশি ক্যামেরা।
এরপরে এই যে আরেকটা মডেল দেখেন, এই মডেলটা পড়বে আপনার ৩৯০০ টাকা, ৩৯০০ টাকা।
৯০০ টাকা,
এটার ভিতরে এই যে আরেকটা মডেল দেখেন, এটা পড়বে আপনার ৫৬০০ টাকা, ৫৬০০ টাকা।
৫৬০০ টাকা।
জি, তিনটা ভেরিয়েন্ট থাকবে আমাদের কাছে।
ওকে,
বডি পকেটে রাখবেন, এই যে পকেটে রাখেন, কেউ বুঝতে পারবে না যে আপনি এটা মুভ করতে পারবেন।
ঠিক আছে। ও
অত্যন্ত চমৎকার। এটার প্রাইস থাকবে মাত্র ২৯০০ টাকা।
২৯০০ টাকা।
রিচার্জেবল, চার্জ দেবেন ব্যবহার করবেন, চার্জ দেবেন ব্যবহার করবেন, হাতে রাখবেন, কোনো সমস্যা নেই।
কতক্ষণ ব্যাকআপ দেবে এগুলো?
৩-৪ ঘন্টার মতো চার্জ ব্যাকআপ থাকবে। জি, অত্যন্ত চমৎকার।
চলবে একটা না।
আরেকটা হচ্ছে যে ডিসপ্লে সহকারে 4K resolution.
ঠিক আছে, Display সহকারে।
জি, এই যে আপনি দেখেন এটা মুভ করেন, রোটেট।
আপনি ভিডিওটা কেমন হচ্ছে দেখতে পারবেন এখানে।
জি, আপনাকে দেখাচ্ছি আমি, দেখেন।
ও, ভিডিও কেমন হয় না হয় দেখা যাবে এখানে।
জি, আপনি দেখতে পারবেন। তো এটা পড়বে আপনার ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা
আপনার জন্মদিন পার্টি, কক্সবাজার বেড়াতেন, হানিমুনে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যান, যে কোনোখানে আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
জি, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, যে কোনোখানে, মাত্র ৫৫০০ টাকা।
এরপরে এই যে টেবিল ঘড়িতে দেখালাম, এই যে charger camera, IP camera, আপনারা যে কোনোখান থেকে দেখতে পারবেন, প্রবাস থাকেন বিদেশ থাকেন, মাত্র 4600 টাকা।
ঠিক আছে, charger camera. ওকে,
আরেকটা দেখেন এই যে ফ্লেক্সিবল, ইউএসবি ফ্লেক্সিবল, অন্ধকারও দেখা যাবে, নাইট ভিশন হবে।
চলবে।
এটা পাওয়ার ব্যাংক দিয়েও রাখতে পারবেন, কারেন্টের লাইনের সাথেও লাগিয়ে রাখতে পারবেন, যে আপনি পাওয়ার ব্যাংক দিয়েও রাখতে পারবেন, মাত্র 3900 টাকা। এরপরে যে আরেকটা ক্যামেরা দেখেন রিচার্জেবলের ভিতরে, এটা 3-4 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, কারেন্টের লাইনের সাথেও লাগিয়ে রাখতে পারবেন। অনেকে বাইরা বলে যে ভাই আমরা তো বিদেশে আছি, কেমনে কানেকশন করবো, গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবে, একেবারে আলো চা 24 আওয়ার। এটা প্রাইস দিচ্ছি মাত্র 2590 টাকা, মাত্র 2590 টাকা। এটার ভিতরে আরেকটা মডেল, এটা আপনার 6-7 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, কারেন্টের সাথেও থাকবে, এটা পড়বে 3900 টাকা, 3900 টাকা।
ওকে, 3900 টাকা।
অবশ্যই প্রোডাক্ট কেনার আগে যাচাই করবেন, কারণ সস্তার তিন অবস্থা। এটা হচ্ছে 4G, যারা বলে ওয়াইফাই লাইন নেই, রিচার্জেবল, 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, আপনি গোপনভাবে রাইখা দেন, সিম কার্ড ঢুকে দেন, টেনশন নাই, আপনি দেখেন মোবাইলে সরাসরি 4G সিম সাপোর্টেড।
আচ্ছা, 4G সিম কার্ড ঢুকাবেন চলবে।
এটা পড়বে 6900 টাকা। এরপরে আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, ছোট্ট ভিডিওতে তার সবকিছু দেখানো সম্ভব হয় না, যেন আমি একটু দ্রুতভাবে বলতেছি। অ্যালার্মস লক, এটা কিন্তু আওয়াজ করবে, চোরে যদি আপনার বাইক নিতে চায় বা দরজার সামনে রাখেন এরকম আওয়াজ করবে।
ওরে ভাই, এটা কিন্তু চোর আসলে আপনার
জি, চোর আসলে আপনার বুঝতে পারবেন।
ডাকবে, এটা
ভাই আপনি এখন হোটেলে খাইতে গেছেন, যখন আপনি দেখবেন যেটা আওয়াজ করতেছে, সাউন্ড দেখছেন, চোর দৌড় দিবে।
চোরের মধ্যে দিব।
এটা নর্মাল তালা হিসাবেও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। দেখেন এখন আর আওয়াজ করবে না।
ওকে, ঠিক আছে, চমৎকার কিন্তু 790 টাকা।
জি, মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা।
আচ্ছা
এরপরে যে আপনি আরেকটা আইটেম দেখেন, এটা হলো সোলার শোকেস।
আচ্ছা,
দেখেন যে কোনো জিনিস আপনি এখানে রাখলে মুভ হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 690 টাকা।
এটা কিন্তু 690 টাকা শুধু এটার দাম। ঠিক আছে,
এরপরে আমি যেটা দেখাতে চাচ্ছি, এই যে ট্রিমার, ট্রিমার দেখেন অত্যন্ত চমৎকার, এটার ভিতরে দুইটা মডেল হবে। এটা পড়বে আপনার 590 টাকা, 590 টাকা।
590 টাকা,
আর এটা পড়বে 790 টাকা।
790 টাকা, চমৎকার।
জি, 590, 790। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ বাচ্চারা ভাই সেলুনে গেলে কিন্তু নাড়াচাড়া করে, তখন কিন্তু আপনার এই যে চুল কাটা যায় না। তো বাড়িতে আপনি নিজেই ইজিলি আপনার 100 টাকার কাজও হবে, প্লাস সেফটি থাকবে, মাত্র 790 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আমি যেগুলো দেখাতে চাচ্ছি, এই যে আপনার আরেকটা নতুন যে প্রোডাক্টটা আসছে, রাত্রেবেলায় অন্ধকারে চলাফেরা করেন ভয় থাকে, এটা কিন্তু নর্মাল এই যে দেখেন রেড সিগন্যাল আসছে।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, নিজেকে সেভ করার জন্য অবশ্যই প্রয়োজন। ওরে ভাই, কি করলেন এটা?
হ্যাঁ জি জি ভাই, ম্যাজিক হয়ে দেখেন ভাই, আপনি 2-3 মিনিট চোর অজ্ঞান হয়ে যাবো, আপনি পালাই যাইতে, আপনি সরে যাইতে পারবেন, সেফ হয়ে যেতে পারবেন, পালাই যাইতে পারবেন, সমস্যা নেই, চোর আপনার কিছু করতে পারবে।
ম্যাজিক দি ভাই, ভয় পাইছি ভাই, ভয় পাইছি, ভয় পাইছি। সেভ করতে সেভ হইতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, মারবেন কেন রে? মেরে দিলাম ভাই, ভাই ভয় পাইবো সুরে।
ভাই জি জি ভাই, হ্যাঁ, তো প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা।
ঠিক আছে, ওকে, 1190 টাকা।
জি, 1190 টাকা দিয়ে আপনারা এই চমৎকার ডিভাইসটি নিতে পারবেন। Future IT and gadget, Dhaka Mirpur 1 number, Baghdad shopping complex, 3 তলা 21 নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে,
এই যে আরেকটা ডিভাইস দেখাতে চাচ্ছি, এটা কিন্তু আপনার আগুন জ্বলবে, যারা সিগারেট খেতে চান ইজিলি, যে আপনি এখানে লাগানোর সাথে সাথে আগুন জ্বলে উঠবে, দেখেন সাথে সাথে, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে, দেখুন।
এটার প্রাইস দিচ্ছি 390 টাকা। যারা হোলসেল নিতে চান পাইকারি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, মোবাইলের চার্জার থাকবে, মোবাইল লাগাবেন আর এটা অটোমেটিক আগুন জ্বলবে।
জি, এরপরে আমি যেটা দেখাতে চাচ্ছি আপনার এই যে টর্চ লাইটগুলা, টর্চ লাইট বা এগুলো কিন্তু খুবই powerful, zoom in zoom out, made in Japan, original Japan.
ওকে, এই দেখেন,
এই যে আমাদের এখানে আপনি দেখেন, এই যে zoom in zoom out, zoom in zoom out, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1590 টাকা।
প্রচুর আলো, প্রচুর আলো। 1590 টাকা,
1590 টাকা। এটা কিন্তু original Japan, Japan জি।
made in Japan.
এটা কিন্তু যে আপনি ফ্লাশিংও করবে, দেখেন একের ভিতরে মাত্র 1590 টাকা।
আচ্ছা,
অন্ধকারে চলাফেরা করে, সাপ থাকে, মাছ শিকার করেন যারা, প্রত্যেকের জন্য এই জিনিসটা। দোকান বন্ধ করে রাত্রে বাড়িতে যান, সন্ত্রাসী আসবে আপনাকে আক্রমণ করার জন্য, অন্ধকারে দেখতে পারবেন। এটা একেবারে দিনের মতো, একটা পুরা দুনিয়ায় দেখবেন, কক্সবাজার কইতে পুরা শহর দেখবেন, মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এরপরে আরো কিছু লাইট রয়েছে, এই যে দেখেন আরেকটা, এটা পড়বে 690 টাকা। জি, অত্যন্ত চমৎকার, এটা 690 টাকা।
690 টাকা, এটা ভালো ভালো আছে।
জি, এরপরে এই যে ছোটোর ভিতরে আছে, এই যে দেখেন আপনি এই যে লাইটগুলো, এই যে লাইট, এটা পড়বে 220 টাকা, এটা পড়বে 80 টাকা, এটা পড়বে 140 টাকা।
আচ্ছা, ও
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
80 টাকা থেকে প্রোডাক্ট পাওয়া যাবে এখানে, ঠিক আছে।
জি, এরপরে স্পেশাল মোস্ট পপুলার যেটা আপনি আমাকে বলছেন যে ভাই একেবারে গোপন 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 camera ভাই, এগুলো হচ্ছে হোল্ডার camera বলা হয়।
এগুলো কি ভাই হোল্ডার নাকি?
অত্যন্ত চমৎকার। এই যে আপনি কালার দেখেন, বিভিন্ন কালার, পান পাতা কালার বলেন, এই যে গোল্ডেন গোলাপ, এই যে আপনি দেখেন, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 5900 টাকা।
গোল্ডেন কালার। আচ্ছা, 500 টাকা পড়বে, 900 টাকা।
জি, 5900 টাকা পড়বে।
আচ্ছা,
অত্যন্ত চমৎকার। এগুলোর সাথে কিন্তু আপনি 32 জিবি মেমোরি কার্ড, সাথে হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি।
যে যেই কালার নেবে, যে আপনি একটু দেখে দেন, এখানে সাদা কালার রয়েছে, এই যে সাদা রয়েছে, প্লাস এই যে স্টাইলগুলো দেখেন আপনি, অত্যন্ত চমৎকার, আপনার ঘরের ম্যাচিং করবে, কালারফুল লাইটও ব্যবহার করতে পারেন, প্লাস camera, মাত্র 5900 টাকা।
ও চমৎকার কিন্তু, আপনার লাইটও ব্যবহার করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
5900 টাকা। প্যাকেজ দেখাচ্ছি আপনাকে, কম্বো প্যাকেজ যেটাকে বলা হয়। যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য সাথে একটা মোবাইল স্টিক থাকতো, mobile stand, selfie stick plus microphone combo.
Selfie stick. আচ্ছা, অনেক লম্বা হবে এটা।
Combo দেখেন অনেক লম্বা হচ্ছে।
ও ওই রে, 790 টাকা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 790 টাকা একসাথে। যে আপনি যদি আলাদাই সেলফি স্টিক কিনতে চান 600 টাকা নেবে, আমরা কম্বো দিচ্ছি প্যাকেজে। দেখেন জি, আপনি কন্টেন্ট ক্রিয়েটার যারা বা আপনি নিজে শখ করে ভিডিও করবেন, অনেক আছে বাসা বাড়িতে বাইরে, এই যে ওয়্যারলেস মাইক্রোফোন মাত্র 790 টাকা প্যাকেজগুলো দিচ্ছি, মাত্র 790 টাকা।
মাত্র 700। ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে আছে
এরপরে আরেকটা এই যে মেডিকেল আইটেম, যেটা আপনার এই যে মেডিকেলের আইটেমগুলো আপনারা এটা camera, যারা মেডিকেলের কাজ করে ওরা বুঝতে পারবে, মাত্র 3900 টাকা।
3900 টাকা।
জি, মেডিকেল camera অত্যন্ত চমৎকার, এন্ডোর্স করার জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে একটা
এটা আপনার আইফোনেও ব্যবহার করতে পারবে, মোবাইলেও ব্যবহার করতে পারবে, মাত্র 1290 টাকা, মাত্র 1290 টাকা।
1290 টাকা, স্মার্টফোন এবং আইফোন। ওকে,
আর এটার ভিতরে আপনারা যারা নিতে চান দুইটা 790 টাকা পড়বে, দুইটা একসাথে থাকবে মাইক্রোফোন, 790 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আমি যে ক্যামেরাগুলো দেখাতে চাচ্ছি এগুলো হচ্ছে কিন্তু আপনার ওয়াটার প্রুফ camera.
ঠিক আছে,
রাত্রের বেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, অনেক বাইক প্রবাস থাকেন, বিদেশ থাকেন, চিন্তিত থাকেন, বাসা বাড়ি নিয়ে দরজার সামনে দিতে পারবেন। এখানে আমার কাছে দুইটা মডেল হবে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা 4G, যাদের ওয়াইফাই লাইন নেই তার ভিতরে সিম কার্ড ঢুকে দিবে, camera অনলাইন হবে, যে কোনো ওখান থেকে দেখবেন। এগুলো ওয়াটার প্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নেই, 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, লাগানোর কোনো ঝামেলা নাই। এটা 4G, এটার প্রাইস দিচ্ছি 6500 টাকা, 6500।
6500 টাকা,
আর ওয়াইফাই যেটা, যাদের ওয়াইফাই থাকবে এটা পড়বে 5900, এটা পড়বে 5900।
ঠিক আছে।
তিনটা camera একসাথে, আপনি দুইটা camera মুভ করতে পারবেন যেদিকে মন চায়, নিচের ক্যামেরাটা সোর যেদিকে যাইবে camera সেদিকে যাইবে। IP camera bullet, এটা আপনার ওয়াটার প্রুফ, দিনে রাইতে কালার থাকবে, মাত্র 2990 টাকা, মাত্র 2990 টাকা।
ওকে, bullet camera. 2990 990 টাকা।
1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ঠিক আছে।
নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে যাচাই করবেন। এটাকে আইপি camera বুলেট বলা হয়।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আরেকটা camera দেখেন, একটা camera সোজা থাকবে, একটা camera চোর যেদিকে যাবে camera সেদিকে যাবে।
ওকে।
এটার ভিতরে একটা ওয়াইফাই থাকবে, লাগানোর কোনো ঝামেলা নাই।
ও
আর একটা 4G, যেটা 4G সেটা পড়বে 5200 টাকা, ওয়াইফাইটা 4390 টাকা।
4G। আচ্ছা আচ্ছা
এরপরে প্রোডাক্ট যেটা দেখাতে চাচ্ছি রোবটের ভিতরে, যারা খামার গরুর খামার করেন, একটা 4G একটা ওয়াইফাই, যেটা 4G এটা পড়বে 3790 টাকা, সিম দিয়ে চালাবেন।
আচ্ছা আচ্ছা। এটা সিম দিয়ে চালাবেন, এটা ওয়াইফাই চলবে।
আর এটা ওয়াইফাই, এটা পড়বে 3200 টাকা। বাল্বের ভিতরে যে বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে লাগাই নেবেন, ঝামেলা নাই।
ওকে,
প্রত্যেকটা camera নিজস্ব QR code, 1790 টাকা, 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পরও একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরাইবে, 2590 টাকা।
1790 টাকা, 2590 টাকা।
জি, 2590 টাকা।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা মডেল দেখেন আপনি, এটা ওয়াটার প্রুফ, পানি পড়লেও সমস্যা নাই। বাল্বের প্যাঁচানো হোল্ডার 2600 টাকা।
ওকে,
বাল্ব, এটাও বাল্বের ভিতরে পড়ে, প্যাঁচানো হোল্ডারে লাগানোর কোনো ঝামেলা নাই ভাই। এটা পড়বে 3290 টাকা।
হ্যাঁ, 3290 টাকা।
ঝকঝকা ছবি থাকে, একেবারে ফুল এইচডি থাকবে। এটা ডোম আইপি, অত্যন্ত চমৎকার, মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
ওকে, 2700 টাকা।
এটার ভিতরে যে আরেকটা মডেল, এটা পড়বে 3790 টাকা।
আচ্ছা আচ্ছা, ডোমাইপি। আচ্ছা ঠিক আছে।
একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরে ফিরাই দেখতে পারবেন। হ্যাঁ, আপনি বলছেন যে ভাই যাদের বিদ্যুৎ নাই, ইন্টারনেটের লাইন নাই, খামারের মধ্যে যে কোনোখানে, solar IP camera 4G, current ছাড়া, বিদ্যুৎ লাগবে না, বিদ্যুৎ ছাড়া, কারেন্ট ছাড়া, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4G
এটার প্রাইস দিচ্ছি মাত্র 8900 টাকা, 8900 টাকা।
8900 টাকা।
বিদ্যুতের ঝামেলা নাই, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, নো টেনশন।
চলতে থাকবে এটা।
যেটা হচ্ছে যে মোস্ট পপুলার, অনেকে নিচ্ছেন, খুশি হবে, বা আপনারা গাড়ির সামনে রাখতে পারেন।
বাচ্চাদের খেলনার মতো সে গাড়ির সামনে রাখবেন এগুলো।
এগুলো কিন্তু আপনার নিজে নিজে মুভ করবে, যে দেখেন আমি কিন্তু কিছু করতেছি না, এটা নিজে নিজে মুভ করবে। যেটা নেবেন মাত্র 490 টাকা পার পিস, 490 টাকা।
490 টাকা।
এখানে আমাদের এখানে কিছু আইটেম রয়েছে, যেটা আমি দেখা যাচ্ছে যে আপনি দেখেন যারা ব্যবসা করতে চান তারা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে আইটেমটা, এটা বাচ্চাদের দোলনা।
দোলনা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দেবো। পাইকারি নিয়ে ব্যবসা করলে করতে পারবেন। আরেকটা দেখেন ব্লুটুথ স্পিকার, এই যারা সেমিনার করতে চান স্কুলে বা যে কোনোখানে কথা বলতে পারবেন, অত্যন্ত চমৎকার।
আচ্ছা,
সাথে সাথে অন হয়ে যাবে, এটা লাইটিং চেঞ্জ হবে, মাত্র 2290 টাকা।
হুম,
এই যে কিন্ডার গার্ডেন বলেন, সেমিনার বলেন, অনেকে বাহিরে রাস্তার যে মসজিদ বা আপনি মাইকে আওয়াজ করতে পারবেন, হ্যালো আল্লাহু আকবার, সব কাজ করতে পারবে, মাত্র 2290 টাকা।
ওয়াও, মসজিদ মাদ্রাসা। ঠিক আছে, চল কিন্তু।
জি আছে।
এরপরে আছে
এরপরে যে যারা বাচ্চাদেরকে ম্যাজিক সিলেট দিতে চান, ব্রাশগুলো আমাদের কাছ থেকে আপনারা হোলসেল নিতে পারবেন।
হুম
এই যে প্যাঙ্কাগুলো নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ঘড়ির আইটেম রয়েছে, বাচ্চাদের ঘড়ি, ছেলেদের ঘড়ি, এগুলো কিন্তু লাইট জ্বলবে। প্রাইসটা জানার জন্য কল করবেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এরপরে যে প্যান দেখেন আপনি, রাস্তাঘাটে কিন্তু খুব গরম, স্কুলে যায় বাচ্চারা কিন্তু অনেক গরম।
হুম,
এই প্যানগুলো আমাদের কাছ থেকে মাত্র 390 টাকা নিতে পারবেন, 390 টাকা করে।
390 টাকা করে।
হ্যাঁ, এরপর আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল রয়েছে, অনেকগুলো মডেল রয়েছে।
ফ্যানে অনেক কালেকশন আছে এখানে।
জি জি জি, অনেক কালেকশন রয়েছে। এরপরে এই যে আরেকটা ফ্যান দেখেন আপনি, এই যে ফোল্ডিং এর ভিতরে এটা কিন্তু লাইট জ্বলবে, টেবিল ল্যাম্প মাত্র 1190 টাকা, টেবিল ল্যাম্প মাত্র 1190 টাকা।
ফোল্ডিং। ও 1190 টাকা।
এটা আপনার যেমন খুশি, নতুন আসছে, অত্যন্ত চমৎকার।
আচ্ছা ঠিক আছে, ঠিক চমৎকার।
এরপরে যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে এই যে আপনি দেখেন ব্যাট দেখেন, এটা 790 টাকা, মশা মাছি মারার জন্য গ্লুগান আমাদের কাছ থেকে 790 টাকা গ্লুগান।
আচ্ছা আচ্ছা, টাকা।
জি, এরপরে যে আপনি দেখেন স্পট ক্লিনার, অনেকে আছে যে ভাই কাপড়ের দাগ বাচ্চারা উঠে যায়, এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন কাপড়ের দাগ উঠানোর জন্য।
ওকে,
এরপরে এই যে বাচ্চাদের এই যে কটনগুলো, ছোটোর ভিতরে অরিজিনাল কটনগুলো নিতে পারবেন, চাইলে এগুলো আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। এই যে নেইল কাটারগুলো, বাচ্চাদের নেইল কাটারগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, এগুলো ডজন হিসাবে থাকবে, খুচরা প্রাইস বেশি পড়ে।
নেল কাটার।
এই যে ছাতা নিতে পারবেন, ছাতা বিভিন্ন মডেলের রয়েছে।
হুম,
এই যে বাচ্চাদেরকে আপনারা গিফট দিতে পারবেন এই যে তিনটা ছাতা, এগুলো মাত্র 490 টাকা। এটার ভিতরে যে বড় ছাতাগুলো হবে, এই যে বড় ছাতা, এই যে বেলুন নিতে পারেন, হ্যাপি বার্থডে বেলুন।
ও
এর ফলে এই যে ক্যাকটাসগুলো, এটা তো আপনারা অনেকেই জানেন, এটা কিন্তু এই খুবই চমৎকার, দেখছেন।
মানে এগুলো পাইকারি দামে নিতে পারবেন।
এরপর আপনারা এই যে পাইকারিও নিতে পারবে, খুচরোও নিতে পারবে, সমস্যা নেই। এই যে দেখেন কি করে ভাই, এই যে নিতে পারবেন, সুপারগুলো নিতে পারবেন একেবারে কম দাম ভাই।
আচ্ছা,
একটা সুপারগুলো বাইরে আপনার 25-30 টাকা, এখানে আপনারা একেবারে হোলসেলও নিতে পারবেন, নিয়ে ব্যবসা করবেন ভাই, ঘোরাফেরা করে লাভ নাই। আর একটা প্যাকেজ রয়েছে যেটা, সেটা হচ্ছে আপনার এই যে অনেকে 2 camera 4 ক্যামেরার প্যাকেজ, যেটা আপনি বললেন যে ভাই প্যাকেজ ক্যামেরাগুলো আছে কিনা, দুইটা ক্যামেরা দিয়ে প্যাকেজ পাবেন, সাথে একটা ভিডিও, দুইটা ভিডিও বেলুন, পাওয়ার অ্যাডাপ্টার, একটা ডিভিআর, একটা হার্ড ডিস্ক পাচ্ছেন মাত্র ৭,৮০০ টাকা, মাত্র ৭,৮০০ টাকা।
৭,৮০০ টাকা।
4 ক্যামেরা নিলে ১১,৫০০ টাকা।
ঠিক আছে, ওই প্যাকেজ করে দেবো আপনার জন্য লাগে।
আর আপনি যদি চেঞ্জ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। অনেক অনেক ক্যামেরা দেখলাম। অর্ডার করার জন্য সিস্টেম কীভাবে ভাই আপনার?
চাইলে সরাসরি দোকানে আসতে পারবে, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। Future IT and gadget, Dhaka Mirpur ১ number, Baghdad shopping complex, 3 তলা ২১ নম্বর দোকান। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথায় থেকে আপনি ভালো মানের আইপি ক্যামেরা বা অ্যাক্সেসরিজগুলো নেবেন।
আজকে এই পর্যন্ত, ঠিকানা ফোন নাম্বার দেওয়া দিব ভিডিও স্ক্রিনে।